এবং আমরাও কিন্তু পিওকেতে রয়েছি। POK মানে কি? পিসি অকুপাইড কলকাতায় আমরা রয়েছি, তাই এটাও POK। POK মানে কিন্তু পাকিস্তান অকুপাইড কাশ্মীর নয়, POK মানে পিসি অকুপাইড কলকাতা, এটা বুঝতে হবে। এবং তার জন্য পশ্চিমবঙ্গে কোথাও কোনো আইন শৃঙ্খলা নেই। পশ্চিমবঙ্গে যতগুলো দুর্নীতি, সেটা চাকরি চুরি শুধু নয়, কয়লা চুরি, বালি চুরি, আপনারা সমস্ত কিছুর পেছনে কিন্তু টিএমসি, এবং টিএমসির মাথা হচ্ছে কে? টিএমসির মাথায় কে? মমতা ব্যানার্জি। আপনারা দেখেছেন পার্থ সেই অর্পিতার ঘর থেকে কত কোটি টাকা পাওয়া গেছে, শিক্ষামন্ত্রী জেলে, 50 কোটি টাকা, চারটিখানি কথা নয়, 11 কেজি সোনা এবং তার বান্ধবী, এগুলো কোথা থেকে আসে?
50 কোটি টাকা, 11 কেজি সোনা কোথায় গেল এগুলো? সব 15 লাখ টাকা করে বিক্রি করেছে, সব 15 লাখ টাকা করে বিক্রি করেছে।
এবং সব থেকে বড় কথা, আজকে হাইকোর্টেতে যে রিপোর্ট জমা পড়েছে তাতে দেখা গেছে যে তৃণমূল সম্পূর্ণভাবে যুক্ত এবং এই সরকার জেহাদি সরকার, ভোট দিতে দেয়নি।
শিক্ষার বদলে ভিক্ষা দিচ্ছে, ভিক্ষা।
যেভাবে ও ক্ষমতায় রয়েছে সেটা কেবলমাত্র ভোট চুরি, গণনা কেন্দ্রে চুরি এবং হচ্ছে বিজেপির যারা এজেন্ট তাদেরকে বসতে দেওয়া হয়নি, তাদের ওপর অত্যাচার হয়েছে। এবং পোস্টপোল ভায়োলেন্সও আপনারা দেখেছেন, যে বাড়িতে ঢুকতে গেলে আগে বাড়ির মেয়েকে আমার সাথে পাঠিয়ে দাও, কয়েক রাত থাকবে, তারপর সে বাড়িতে ঢুকবে। এটা কাশ্মীরের থেকেও ভয়ঙ্কর অবস্থার মধ্যে আমরা রয়েছি। কাশ্মীরের অবস্থাও কিন্তু এখন এতটা ভয়ঙ্কর নয়। এবং আমরাও কিন্তু পিওকেতে রয়েছি। POK মানে কি? পিসি অকুপাইড কলকাতায় আমরা রয়েছি, তাই এটাও POK। POK মানে কিন্তু পাকিস্তান অকুপাইড কাশ্মীর নয়, POK মানে পিসি অকুপাইড কলকাতা, এটা বুঝতে হবে। এবং তার জন্য পশ্চিমবঙ্গে কোথাও কোনো আইন শৃঙ্খলা নেই। এবং আপনারা দেখবেন যে হকার উচ্ছেদের নামে কেবলমাত্র হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে, অথচ রাজাবাজার, মেটিয়াবুরুজ, খিদিরপুর চলে যান, সেখানে রাস্তার ওপর পর্যন্ত হকার বসে আছে, তাদের উচ্ছেদ করা হয়নি। আর একটা কথা শুধু বলে নাই নি, আমাদের এই বিধাননগরে যেখানে ভাবা ইনস্টিটিউট রয়েছে সেখানেতেও কিন্তু রয়েছে রোহিঙ্গারা। আপনারা এই রিপোর্ট মেন স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে না কেন আমি জানি না। সিটি সেন্টার ওয়ানের পেছন দিকে ওকাকুড়া ভবনের পাশে, সেখানে কিন্তু রোহিঙ্গারা বসে আছে। যদি আপনারা যেতে চান ক্যামেরা নিয়ে আমি আপনাদের সাথে যাবো, গিয়ে দেখিয়ে দেবো।
মসজিদ হয়ে গেছে, ছোট মসজিদ ওখানে, ওখানে ছোট মসজিদ হয়ে গেছে।
ইল্লিগাল ভাবে মসজিদ হয়েছে। শুধু তাই না, করুণাময়ীর মধ্যেই এবং হচ্ছে ভাবা ইনস্টিটিউটের কাছে রোহিঙ্গারা বসে আছে, এবং একজন দুজন নয়, কয়েক হাজার রোহিঙ্গা বসে আছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। চাকরিহারা শিক্ষকদের সমর্থনে বিজেপির প্রতিবাদ, বিধাননগর কমিশনারেট ঘেরাও বিজেপির যুব মোর্চার। কমিশনারেটের সামনে দফায় দফায় বিক্ষোভ, টায়ারে আগুন লাগিয়ে প্রতিবাদ। পুলিশ আগুন নেভাতে আসলে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
সুতরাং মমতা যদি ভেবে থাকে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, ও পাকিস্তানে চলে যাক, পাকিস্তানের প্রধানমন্ত্রী হোক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও স্বপ্ন, ও স্বপ্ন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও জীবনে হতে পারবে না। ও আলটিমেটলি ওই যে তিহার জেল, সেইখানে আমরা ঢোকাবো। মোদিজি সেটাই বলেছে, চোরকে আমরা ছাড়বো না। কোথায় যাবে ও?
টায়ারটা যে জল দিয়ে পুলিশ নেভালো, বাংলার মানুষের বুকের যে আগুনটা জ্বলছে সেটা 26 সালে মুখ্যমন্ত্রী নেভাতে পারবে তো? এই চাকরিহারা শিক্ষকদের বুকে যে আগুনটা জ্বলছে সেটা মুখ্যমন্ত্রী নেভাতে পারবে তো? আজকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদীতে পরিণত হয়েছে এই পুলিশগুলো, তাই এখানে এসে রাস্তায় টায়ারে জল দিয়ে নিভিয়ে দিচ্ছে। কিন্তু যে চাকরিহারা শিক্ষকদের বুকে আজকে আগুন জ্বলছে, যে সরকারি কর্মচারীদের বুকে আজকে আগুন জ্বলছে, সেই আগুনে 26 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী ঝলসে যাবে।
শিক্ষাক্ষেত্রে পুরো দুর্নীতি চলছে, পুরো শিক্ষকদের ওপর ইচ্ছে করে লাঠিচার্জ করেছে কলকাতা পুলিশ এবং এই বিধাননগর পুলিশ।
এই বিধাননগর থানা অপদার্থ থানা, যেভাবে পেটাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে মেরেছে শিক্ষকদের। আরে এরাও তো বলতে গেলে কোনো মাস্টারমশাইয়ের কাছে পড়েছে, এই উত্তর তো ওদেরকে দিতে হবে। এই উত্তর অপদার্থ এই পুলিশ প্রশাসনকে দিতে হবে। তাদের ছেলে মেয়েদের কথা চিন্তা করুন। আজকে দেখুন আপনাদের নেম প্লেট অব্দি নামানো নেই, এটা কোথায় দাঁড়িয়ে গেছে? লাল চুল কানে দুল হয়েছে এখন বড় সিভিক পুলিশ অফিসার, বড় বলতে গেলে পুলিশ অফিসার এরা এই রাজ্যে, মমতা ব্যানার্জির রাজ্যে। ভাবতে হবে, চিন্তা করতে হবে আজকে কারা বলতে গেলে চিন্তা করার বিষয় আছে।
টিচারের বুকে লাথি মেরেছে, টিচারের বুকে লাথি মেরেছে, বাঙালি সমাজ এটা মানবে না। আমি রিটায়ার্ড একজন কর্মচারী, এখনো আমি আমার স্যারকে দেখলে পায়ে হাত দিয়ে নমস্কার করি। সেই টিচারের বুকে পুলিশ লাথি মেরেছে। এই পুলিশের কিন্তু আমরা ছাড়বো না, সে যেই পুলিশই হোক, যেখানে যাক।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাংলায় যত অন্যায় অত্যাচার হচ্ছে।
সরকারি কর্মচারীদের ভাওতা প্রতিশ্রুতি দিচ্ছে। ওনার ইচ্ছা যে ভারতের প্রধানমন্ত্রী হবার, কিন্তু উনি কোনো যোগ্যতা রাখেন না বা অন্যান্য ইন্ডি জোটটা তাদেরকে অ্যালাউ করবেন না। তার জন্য এখানে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে বিভিন্নভাবে দাঙ্গা হাঙ্গামা করে উনি চাইছেন এটাকে আলাদা রাষ্ট্র করে আলাদাভাবে হবে। কিন্তু যতক্ষণ পশ্চিমবঙ্গের মধ্যে আমরা আছি, সাধারণ মানুষ আছে, পশ্চিমবঙ্গের মানুষের হিন্দুরা যতদিন আছে, ওনার এই চক্রান্ত, ওনার এই স্বপ্ন আমরা কখনো পূর্ণ হতে দিচ্ছি না, দেব না।
উনি এখন বর্তমানে ডাইনি হিসাবে, ডাইনি রূপ ধারণ করেছেন। উনি আর মমতা নেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।